সাত প্রকার ব্যক্তির জন্যে আল্লাহ পাক আল্লাহর আরশের নিচে ছায়ার ব্যবস্থা করেছেন। কয় প্রকার? হাদিস শরীফে আছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ ওয়া রাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন দাআতুহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিয়ামিনিহি ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব হযরতে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমান, ও আমার উম্মতেরা, যেদিন আল্লাহ পাকের রহমতের ছায়া ছাড়া, আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, মাথার উপরে সূর্য আসবে, জমিন তামার মতো গরম হবে, মানুষের শরীরে ঘাম বেয়ে বেয়ে পড়বে, কাহারো হাঁটু পর্যন্ত ঘাম হবে, কাহারো কোমর পর্যন্ত ঘাম হবে, কাহারো সিনা পর্যন্ত ঘাম হবে, কাহারো গলা পর্যন্ত ঘাম হবে, কেউ ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, মানুষ অস্থির হয়ে পড়বে হাসর মাঠের কষ্টের কারণে। অনেকে বলতে থাকবে যে আল্লাহ জাহান্নামে হলে জাহান্নামে দিয়ে দাও, তারপরও হাসর মাঠের কষ্ট আর সহ্য করতে পারি না। এই হাসর মাঠের কষ্টের দিন সাত প্রকার ব্যক্তি বড় আরামে থাকবে, তাদের কোনো চিন্তা নাই, তারা কোনো টেনশনে থাকবে না, কোনো কষ্ট তারা পাবে না। কয় প্রকার ব্যক্তি? এই সাত প্রকারের মধ্যে দুই নম্বরে গিয়ে আল্লাহ রাসূল বলতেছেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই সমস্ত যুবক যারা নিজের যৌবনকালটা আল্লাহর কথা মতে কাটায়। কার কথা মতো? যুবক, যুবক, আল্লাহর কাছে যুবকের দাম বেশি। হাদিস শরীফে আছে, কোন যুবক ছেলে কোন যুবক ছেলে যখন সেজদা করে তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, মা ইয়াফআলু হাযা শাব, ও ফেরেশতারা এই যুবক কি করতেছে? আল্লাহকে দেখেন না কি করতেছে? ফেরেশতাদেরকে সাক্ষী বানাইতেছে। মা ইয়াফআলু হাযা শাব, ও ফেরেশতারা এই যুবক ছেলে কি করতেছে? তখন ফেরেশতারা বলে যে আল্লাহ, এই যুবক ছেলে নিজের মনোবাঞ্ছা মনের চাহিদা সব দূরে ফেলে দিয়ে আপনার কুদরতে পায়ে সেজদা করতে আসছে। তখন আল্লাহ পাক ডাক দিয়ে বলেন যে আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার এই সমস্ত যুবকদের জন্যই আমি জান্নাত বানিয়েছি। ও যুবক ভাইরা, হাদিস শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, একজন যুবক যদি দ্বীনের উপর অটল থাকে তার দ্বারা যেই পরিমাণ কাজ হবে অন্যদের দ্বারা সেই পরিমাণ কাজ হবে না। যৌবনের দাম সবচেয়ে বেশি, যৌবনের দাম সবচেয়ে বেশি। যৌবনকালে গুনাহ বেশি হয়, যৌবনকালে তওবা বেশি হইতে হবে। গুনাহ কোন সময় বেশি হয়?
বুড়া খেলে বুড়ো খেলে মানুষ তো ইবাদত করে, মসজিদ ধরে, হয়তো আল্লাহর ভয়ে না হয় বন্দার ভয়ে। দাড়ি চুল যখন সাদা হয় কিছুটা আল্লাহর ভয়ও চলে আসে, অথবা বন্দার ভয় তো আসেই। কারণ যদি একজন বুড়া লোক যদি মসজিদে না যায়, তখন নাতি দেখলে নাতি বলে, কি দাদা তোমার মতো সব মসজিদ তুমি বাইরে কেন? সাত দোকানে বসে থাকলে সেখানে সৌদাগরও বলে, কি চাচা সবাই গেছে মসজিদে, মসজিদে যান না। ঘরে গেলে বুড়িও গুথায়, সারা জীবন জারিগামি সব করছো, অঙ্গা হ্যাঁ একটা মা কবরের নিচে গেছে, অন বুঝি মসজিদে যাইতানো কয়নি। এখন মানুষের বয় হোক আল্লাহর বয় হোক মোটামুটি মসজিদে আসে, কারণ বৃদ্ধকালে মানুষ গুনাহ সহজে করতে পারে না, কারণ বার্ধক্য গুনাহ থেকে প্রতিরোধ করে। সাদা দাড়ি সাদা চুল মানুষের গুনাহ অনেক সময় হেফাজত করে। যেমন একটা যুবক ছেলে যদি এখন কানে ইয়ারফোন লাগাইয়া রাস্তা দিয়ে হাঁটে, কেউ কিছু বলে না, ওই যুবক ছেলে ঠিক হয়েছে বাস্তা। কিন্তু এখন যদি কোনো একটা বুড়া কানে ইয়ারফোন লাগাইয়া রাস্তা দিয়ে হাঁটে, দেখো বুড়ার তামসা, বলবে কি না? স্বাভাবিক বলবে। এই বার্ধক্য তাকে গুনাহ থেকে হেফাজত করে। যৌবনকালে গুনাহ বেশি, যৌবনকালে তওবা বেশি করতে হবে। আল্লাহর আরেফ বলেন, অমিয়া বুড়া কালে তো বাঘও তওবা করে। বুড়া কালে আল্লাহর আরেফ বলছেন না, দর জওয়ানি তওবা করদন শেওয়ায়ে পয়গম্বরি, দর জওয়ানি তওবা করদন শেওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্ত পীরি গুর্গ জালেম মি শবদ পরহেজগার। তো যৌবন কালে তওবা করো, নবীদের অভ্যাস যৌবন কালে তওবা করা। ওয়াক্ত পীরি গুর্গ জালেম মি শবদ পরহেজগার। তো বুড়া কালে বাঘও তওবা করে। বাঘ একটা জঙ্গলের এক কোনায় বসে আছে, লড়ে চড়ে না। এদিকে যাইতেছে শিয়াল, কে যাইতেছে? শিয়াল দেখে যে শিয়ালকে দেখেও বাঘে হামলা করতেছে না। এবার শিয়াল বলে যে মামা কি খবর, আমি যেরকম বনের পশু তোরাও তো বনের পশু, তোদের উপর জুলুম করা হারাম। এখন হারাম হয়েছে কেন? এখন আর ফাল মারতে পারে না, লাফ দিতে পারে না, শক্তি চলে গেছে। ঘরে বিড়াল ঢোকে না, বিড়াল ঘরে মহিলা চালাক, ইলিশ মাছ বুনা কইরা শিক্ষার উপর রেখে দিছে। এখন ইলিশ মাছের গ্রান ভাইয়া আসলো কে? এখন বিড়াল সব জায়গায় তালাশ করে, গ্রান ভাই কিন্তু ফাতিল ভাই না। আরে গেল কই? অনেক খুঁজা পাইল না, মন দিল খারাপ করে বিড়াল সাপ চলে যাচ্ছে। হঠাৎ করে যাওয়ার সময় দেখে যে ফাতিল কোথায়? শিক্ষার উপরে। আর না কই কি কয়, শিক্ষা নি কয়, শিক্ষার উপর। এখন বিড়াল বলে যে না রে, মানুষের জিনিস অনুমতি ছাড়া খাওয়া তো হারাম। এখন মাছের দেখছে হারাম হলো, লাগল ভাইয়া না লাগল না ভাইয়া? এই তৌবার কোনো দাম আছে? বুড়া খেলে তৌবা করে, জোয়ান খেলে খবর নাই। আল্লাহ রসুল বলেন যে না রে যুবক, যৌবন কালে আল্লাহকে ডাকো। তোমার যৌবন কালটা আল্লাহর দেওয়া, এটা তোমার নয়। যদি যৌবন কালটা আমার হতো, দুনিয়ার মধ্যে কেউ চশমা লাগাতে হতো না, দুনিয়ার মধ্যে কেউ লাঠি নিত না, কাহার দাড়ি চুল সাদা হতো না। সবাই চায় যুবক থাকতে।
কিন্তু একজন যুবক যদি চায় আল্লাহওয়ালা হইতে, আল্লাহওয়ালা হওয়ার সুযোগ আছে। একদিন একজন ব্যক্তি বলল, এক মানুষের আমাকে বলতেছে, হুজুর এক আশ্চর্য ঘটনা, এক মোবাইলের দোকানে গেলাম মোবাইলের টাকা ভরার জন্যে। যে ছেলেটা টাকা ভরে দিচ্ছে সে একটা যুবক ছেলে, দোকানে বসে আছে। কিন্তু আমি দোকানে গিয়ে দেখি আমার আগে তিনটি মেয়ে লাইন ধরে আছে টাকা ভরার জন্যে। তিনটা সুন্দরী যুবতী অবিবাহিতা, তিনজন মেয়ে লাইন ধরে আছে টাকা নেওয়ার জন্যে মোবাইলে। কিন্তু আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, যুবক ছেলে নিচের দিকে তাকিয়ে আছে, নিচের দিকে তাকিয়ে মেয়েকে বলল কত টাকা দেব? সে বলল টাকা দিয়েছে, টাকা নিয়ে সে চলে গেল। আরেকজন মেয়েকে বলল কত টাকা দেব? সেও বলছে, নিয়ে চলে গেছে। আরেকজন মেয়েকে বলল কত টাকা দেব? তার মোবাইলে টাকা দিয়েছে, চলে গিয়েছে। তিনটি মেয়ে তার কাছে টাকা ভরে নিয়ে গেল, একবারও সে চোখ উঠাইয়া তাকাই নেই। এবার আমি আসলাম সামনে, তাকে বললাম যে যুবক তুমি কি করো? সে বলতেছে আমি কলেজে লেখাপড়া করি। মাদ্রাসায় না, কোথায় পড়ে? কলেজে। কলেজে। তুই কলেজে পড়ো? জি। একটা প্রশ্ন করি, তিনটি যুবতী মেয়ে, সুন্দরী মেয়ে তোমার সামনে দাঁড়িয়েছিল টাকা ভরার জন্যে, সবাইকে টাকাও ভরে দিয়েছ, কিন্তু একবারও তুমি তাদের দিকে তাকাও নাই, কি ব্যাপার? সে যুবক ছেলে বলতেছে, হুজুর আমি ওলামা একরামের মুখে ওয়াজ শুনেছি এবং তবলিগ জামাতের সময় লাগিয়েছি। হুজুররা বলছে আমি শুনছি হাদিস শরীফে নাকি আছে। ওহো, কত কঠিন কথা, যে কোনো বেগানা মহিলার দিকে চোখ উঠিয়ে তাকাবে, সুব্বাতিল আনুকুফি আইনাইহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সীসা গরম করে তার চোখে ঢেলে দেওয়া হবে। আমি এই হাদিস শরীফ শুনেছি, তবলিগের সময় লাগিয়েছি, আল্লাহ পাক আমাকে বুঝ দিয়েছেন, মনে মনে সিদ্ধান্ত নিয়েছি ইচ্ছা করে কোনোদিন কোনো মেয়ের দিকে তাকাবো না। আলহামদুলিল্লাহ আমি এখনো সে অবস্থায় আছি। কি ভাই, স্কুল কলেজে পড়লে কি চোখকে হেফাজত করা যায় না? যায়, কেন যাবে না? ইচ্ছা, আমার ইচ্ছা করতে হবে। আরেক যুবকের ঘটনা বলি। এক যুবক ছেলে, তাও কলেজের ছাত্র, দাওয়াত তবলিগের সাথে সম্পর্ক আছে, খুব ধার্মিক হয়ে গেছে। একটা ব্যাচেলার রুম ভাড়া নিয়েছে, সেখানে থাকে আর লেখাপড়া করে। তার মা বাবা নেই। একদিন হঠাৎ করে সে রাস্তা দিয়ে একটা মহিলা আসলো। সে মেয়েটি কোথায় জানি গেল, আবার যাওয়ার পথে সেই রাস্তা দিয়ে আসতেছে। এখন সন্ধ্যা হয়ে গেল। কি হয়ে গেল? কি হয়ে গেল? কি মনোযোগ আছে? মনোযোগ থাকলে কথা বলা যাবে না, একটু লক্ষ্য করতে হবে।
সন্ধ্যা হয়ে গেছে। এখন সে মেয়েটি বাড়িতে যাবে, বাড়ি অনেক দূরে, পথে একটা খুব ভয়ানক জায়গা আছে, রাত্রে সে জায়গাটা পার হইতে পারে না। এখন এই যুবক চিন্তা করলো যাবো কোন দিকে। দূর থেকে দেখলো একটা রুম, কামরা আছে। চিন্তা করলো একটা ঘর যখন আছে নিশ্চয় কোনো মহিলা সেখানে থাকবে। সে মেয়েটি আস্তে আস্তে সেই ঘরের পাশে আসলো। আসার পরে নক করলো, যুবক ছেলে দরজা খুললো। যুবক ছেলে বলল, কি ব্যাপার? সে মহিলাটাও আবার পর্দানসীন, বোরকা পরা মেয়ে। সে বলতেছে, ভাইয়া আমি বড় বিপদে পড়েছি, আমার বাড়িতে অনেক দূরে, সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আমার বাড়ি যাইতে পথে একটা খুব খারাপ ভয়ানক জায়গা আছে, রাত্রে এই জায়গা অতিক্রম করা যাবে না, আজকে রাত্রের জন্য আমাকে একটু সুযোগ দেন, আমি সকালে এখান থেকে চলে যাব। সে যুবক ছেলে বলতেছে, না, এখানে কোনো সুযোগ হবে না, যেহেতু এখানে কোনো মহিলা নাই, এখানে কোনো মেয়ে লোক নাই, শুধু আমি একজন ছেলেই থাকি। এখন সে মেয়ে বলতেছে, ভাই আমি যাবো কোন দিকে বলো, যাওয়ার কোনো সুযোগ নাই, আমাকে একটু থাকার সুযোগ দাও। এখন যুবক ছেলে চিন্তা করলো যে কোন বিপদে পড়লাম, এটা মনে হয় কোনো শয়তানি চক্রান্ত হইতে পারে, আমাকে ধ্বংস করার জন্য আসছে। সে যুবক ছেলে চিন্তা করলো, আমি একজন যুবক ছেলে, একটি যুবতী মেয়ে রাত্র আমার এখানে থাকবে, আর কেউ নাই, যদি শয়তান এসে আমাকে যদি দুর্ঘটনা ঘটাই ফেলে। সে বলছে, না, তুমি অন্যদিকে চলে যাও, এখানে কোনো জায়গা হবে না। সে দরজা বন্ধ করে দিল। এবার সে মেয়ে যাবে কোথায়? অন্ধকার, যাওয়ারও কোনো পথ নাই, অপরিচিত জায়গা। শেষ পর্যন্ত সে মেয়ে একটু দূরে গিয়ে দাঁড়িয়ে রইল। হঠাৎ করে এই যুবক ছেলের মনে আসলো, একটা অবলা নারী, একা মেয়ে, এই রাত্র অন্ধকারে যাবে কোথায়? যদি হঠাৎ কোনো একটা বিপদ আসে, আর আল্লাহ যদি কিয়ামতের দিন আমাকে প্রশ্ন করে যে একটা অবলা মেয়ে তোমার কাছে আশ্রয় চেয়েছিল, তুমি তাকে আশ্রয় দাওনি কেন, আমি আল্লাহকে কি জবাব দেব? হঠাৎ করে সেই ভয়টা আবার আসলো। দরজা খুললো, দেখলো যে সে মেয়ে দাঁড়িয়ে আছে। এখন সে দোটানায় পড়ে গেল, কি করবে, কি জায়গা দেবে না দেবে না, দোনোটাই তো বিপদ। শেষ পর্যন্ত বললো, আচ্ছা ঠিক আছে আসো। সে মেয়ে ঢুকলো, বললো যে আমার এই একটি চকি আছে, তুমি এখানে শুয়ে পড়ো, আমি এখানে নিচে বসে বসে পড়ব। সে মেয়ে বিছনায় শুয়ে গেল। কিন্তু সে মেয়েরও তো ঘুমে ধরে না, সেও তো ধার্মিক মেয়ে। সে চিন্তা করতেছে, যুবক ছেলে যার আমি স্যার আর কেউ তো নেই, যদি হঠাৎ করে আমার ঘুম ঘুম চলে আসে, আর এই যুবক ছেলে যদি তার যৌবনের তাড়নায় আমার উপর আক্রমণ করে বসে, আমি চিল্লালে তো কেউ শুনবে না, কি করব। কিন্তু আবার উপায়ও নাই। সেই মেয়ে তার বিছনায় শুয়ে গেল, কাঁথা গায়ে দিয়ে আছে, কিন্তু ঘুম আসতেছে না। সে কাতার ফাঁক দিয়ে দেখতেছে যুবক কি করতেছে।
যুবক ছেলে পাশে ছোট্ট কতটুকু জায়গা, ওখানে বসে বসে পড়তেছে মোমবাতি জ্বালিয়ে। এই ফাঁকে চলে আসলো শয়তান। কি আসছে? এটা হাদিসের কথা, এটা হাদিসের কথা। যখন দুইজন বেগানা পর পুরুষ আর মহিলা এক জায়গায় একত্রিত হবে, ইল্লা কানা সালিসুহুমা শায়তান, সেখানে তিন নম্বর ব্যক্তি শয়তান এসে উপস্থিত হবে। আসলো শয়তান, এবার যুবককে ফুসলাইতেছে, যুবক এই সুযোগ কি আর পাবি? যুবতী সুন্দরী মেয়ে তোর রুমে আশ্রয় নিয়েছে, কেউ নেই, কেউ দেখবে না, যা করার করে ফেল, আল্লাহ কাছে তওবা করবি। কত সুন্দর যুক্তি, যা করার করে ফেল, পরে তওবা করবে, কান্নাকাটি করবা। এখন যুবক ছেলের মনও সেই মহিলার দিকে চলে যাচ্ছে, আস্তে আস্তে ধাবিত হয়ে যাচ্ছে। এখন সে কি করবে দিশা পাচ্ছে না, কিন্তু এখন তার মনও ছটফট ছটফট করতেছে, কারণ শয়তান তো আছে ভিতরে, শয়তান তো পিছনে আছে। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা। শয়তান মানুষের কলবের মধ্যে গিয়ে জমাট বেঁধে বসে, শক্ত করে বসে। ইজা যাকারাল্লাহ, যখন সেই ব্যক্তি আল্লাহর স্মরণে থাকে, আল্লাহর ইয়াদে থাকে, খানাসা, শয়তান একটু দূরে গিয়ে থাকে। ওয়া ইজা গাফালা, আর যখন সে আল্লাহ থেকে একটু গাফেল হয়, ওয়াসওয়াসা, তার দিলের মধ্যে আস্তে আস্তে ওয়াসওয়াসা দেয়, এটা কর, এটা কর, এটা কর। এখন এই যুবক ছেলেকে সেটাই শুরু করেছে, আর একটু করে কর, আর একটু কাছে যা, একটু সেই মেয়ের গায়ে একটু হাত দে। এখন সেই যুবকের মনটাও আস্তে আস্তে উতলা হয়ে যাচ্ছে। একবার তার মন পুরো পাগল হয়ে গেছে যে সে মহিলার কাছে চলে যাবে, পরে আল্লাহর কাছে আবার তওবা করবে, একবার কান্নাকাটি করবে। কিন্তু হঠাৎ করে তার মনে আসলো যে না, কেউ না দেখলেও দেখনেওয়ালা একজন আছে। এবার সে চিন্তা করলো, আমি এই গুণাটা কেমনে করি, আল্লাহকে কি জবাব দেব, আল্লাহকে কি জবাব দেব। এবার সে চিন্তা করলো, ঠিক আছে, আমার মনে চাইতেছে গুনাহটা করার জন্য, যদি গুনাহটা করি আমার জন্য অপেক্ষা করতেছে জাহান্নামের আগুন, আর জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো কিনা। এবার সে তার একটা বুদ্ধি এসে গেল, সে নিজেকে নিজে বলতেছে, ওরে মন, তোর মন যেহেতু ওই মেয়ের দিকে যাচ্ছে, একটা কাজ কর, তুই জাহান্নামের আগুন সহ্য করতে পারবি কিনা চিন্তা করে দেখ। আর জাহান্নামের আগুন তো কাছে নাই, এখন তোর সামনে দুনিয়ার আগুন আছে, দেখি দুনিয়ার আগুন সহ্য করতে পারো কিনা। আঙ্গুলটা একটু আঙ্গুলটা একটু আগুনে ঢুকাইয়া দাও, আঙ্গুলটা আগুনে ঢুকাইয়া দাও। এই যুবক ছেলে হঠাৎ করে আঙ্গুল দিয়ে দিলে আঙ্গুলে, আঙ্গুল দিয়ে দিলে কোথায়? আগুনে। আবার নিয়ে ফেলছে। আগুন কি সহ্য করতে পারবে? পারবে না। আঙ্গুল নিয়ে ফেলছে। এবার চিন্তা করতেছে, বলতেছে, ও মন, এবার দেখতো দুনিয়ার আগুন তুমি সহ্য করতে পারো না, জাহান্নামের আগুন তো এর চেয়ে সত্তর গুণ তেজ বেশি হবে, কেমনে সইবা? আবার সে বসে বসে পড়তেছে, কিন্তু আবার তার মন ওদিকে চলে যাচ্ছে। আবার যখন মন ওদিকে চলে গেল, আবার সে আঙ্গুল ঢুকিয়ে দিল, আবার আঙ্গুল নিয়ে ফেললো, আবার বসে বসে পড়তেছে, জাহান্নামের আগুন সহ্য করতে পারো না। এই করতে করতে সকাল করেছে।
আঙ্গুল পুরো কালো হয়ে গেল। এই মহিলা শুয়ে শুয়ে সবগুলি দেখতেছে। সে চিন্তা করতেছে এই ছেলে পাগল হয়ে গেল নাকি, এরকম করতেছে কেন? আবার সেও চিন্তা করতেছে বড় বিপদ, যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় মানুষজন আসলে তো প্রথম আমাকেও দোষারোপ করবে, তার ইজ্জতটাও চিন্তা করতেছে। এবার সে সকাল যখন হয়ে গেল, যুবক তাড়াতাড়ি উঠে বললো যে মহিলা তাড়াতাড়ি বাইরেও, সকাল হয়ে গেছে, সূর্য উঠে গেছে, যাও চলে যাও। এবার সেই মেয়ে বলতেছে আমি যাব না। তুমি যাবে না মানে? আগে তুমি রাত্রে কি করেছো আমাকে বলতে হবে। না না না, আমি রাত্রে কিছুই করি নাই। সে যুবক মনে করেছে এই মেয়ে হয় তাকে অপবাদ দিচ্ছে, মানে তুমি আমার কাছে আসছো এই কথা বলতে চাচ্ছে কিনা? কয় না না, আমি তোমার কাছে যাই নাই, আমি কোনো অপরাধ করি নাই। কয় না তা না, অন্য কি করেছো তাই বলো। আমি তো কিছু করি নাই। তোমার আঙ্গুলটা আমাকে দেখাও। এই যুবক বলতেছে আমার আঙ্গুল তোমাকে দেখাবো কেন? কয় না আমাকে দেখাতে হবে। কয় দেখাবো না। তো আমাকে আঙ্গুল না দেখালে আমি এখন চিৎকার দেবো, চিৎকার দিয়ে মানুষ ডাকবো, আর মানুষ যদি জড়ো হয় সবাই দোষারোপ করবে যুবক কি, বড় বিপদ। এ বললো যে ঠিক আছে আঙ্গুল দেখো, এবার যাও। তুমি আঙ্গুল পুরাইছো কেন বলো, কেন পুরাইছো আঙ্গুল? কয় না সেটা আমার ব্যাপার, সেটা তোমার জানার কোনো বিষয় না, তুমি চলে যাও। কয় না যতক্ষণ বলবে না এতক্ষণ যাবো না। পরে বললো যে দেখো তুমি আজকে আমার কাছ থেকে কথা বাহির করেই ছাড়তেছো, তুমি যখন একটা যুবতী মেয়ে আমার ঘরে আশ্রয় নিয়েছো, আমাকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে তোমার কাছে যাওয়ার জন্যে, তোমার ইজ্জত নষ্ট করার জন্যে। শয়তান আমাকে বড় সুন্দর তদবির বলে দিয়েছে তোমার সাথে অবৈধ কাজ করবো, এরপর তওবা করে নেব। কিন্তু আমি যখন মন বেশি উতলা হয়ে গেছে তোমার দিকে, তখন চিন্তা করলাম কি করব, একটা বুদ্ধি চলে আসলো যে আমি জাহান্নামের আগুন সইতে পারবো কিনা তার দুনিয়ার আগুনে আঙ্গুল দিয়ে দেখতেছি। এই করতে করতে সকাল করেছি। এবারে সেই মহিলা চলে গেল বাড়িতে। এখন যখন সেই মহিলা চলে যাচ্ছে, এই যুবকের মন সেই মহিলার জন্য উতলা হয়ে গেছে। সুন্দরী মেয়ে, যুবতী মেয়ে। এখন সেই যুবক আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, আল্লাহ তুমি জানো আমি চাইলে আজকে এই যুবতী মেয়ের ইজ্জত নষ্ট করতে পারতাম, কিন্তু একমাত্র তোমার ভয়ে আমাকে বাধা দিয়েছে। তোমার ভয়, তোমার ভয়, তোমাকে ভয় করে আমি সেই মেয়ের দিকে যাই নাই। আল্লাহ যেহেতু আমি তোমাকে ভয় করেছি, যদি আমার এইটা তুমি কবুল করে থাকো তাহলে এরকম একটা সুন্দরী মেয়ে আমার ভাগ্যে তুমি স্ত্রী হিসেবে রাখিও। আল্লাহর কাছে দোয়া করতেছে। এই মহিলা গেল বাড়িতে। বাড়িতে যাওয়ার পর তার বাবা বলতেছে, এই রাত্রে কোথায় ছিলি? তো বাবা এই ঘটনা, পথে বিপদ, এক যুবক ছেলের ঘরে আশ্রয় নিয়েছি আর সেখান থেকে চলে আসছে। আর বাবা বলতেছে যুবক ছেলে ঘরে আশ্রয় নিয়েছো আর তোমার ইজ্জত কি ভালো আছে? তো বাবা সে মানুষ না, সে ফেরেশতা।
সে মানুষ না, সে ফেরেশতা। বাবা বলতে হ্যাঁ কি বলতে তুমি এগুলি? এই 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 যুগেও কি সেরকম যুবক আছে? তোমার মতো সুন্দরী মেয়ে পাশে পেয়ে কিছু করবে না? তো বাবা আছে, আমার কথা যদি বিশ্বাস না হয় এই ঘটনা তুমি গিয়ে তার আঙ্গুল দেখতে পারো, তার আঙ্গুল সাক্ষী। এবার বাবা চিন্তা করলো, যদি বাস্তবেই সেরকম যুবক সে হয়ে থাকে তাহলে এরকম যুবক তো এই দুনিয়া খুঁজে পাবো না, আমার মেয়েটা তার হাতে উঠিয়ে দেব। বাবা তড়িগড়ি করে চলে আসলো সেই যুবকের তালাশে। ওই ঘর পেল, কথাবার্তা বলল, তোমার বাড়ি কোথায়? অমুক জায়গায়। মা বাবা নাই, আশ্রয় আমি কলেজে লেখাপড়া করি, এখানে এটা ভাড়া নিয়ে থাকি। আচ্ছা, তোমার যদি আশ্রয়ের ব্যবস্থা হয় তুমি থাকবা তো কীরকম? আমার আমার ইচ্ছা তুমি একটা ভালো ছেলে, আমার ধারণা মতে, ঘটনা কিছু বলা নেই এখনো, আমার ধারণা মতে তুমি ভালো ছেলে, আমার একটা উপযুক্ত মেয়ে আছে, তুমি যদি চাও আমার মেয়েটা তোমাকে বিবাহ দেবো, আমার ঘরে তুমি থাকতে পারবা। যুবক ছেলে চিন্তা করলো, এটা আমার লেখাপড়ার জন্য একটা সুবিধা হবে, একটা আশ্রয়ের স্থান হলো, যেহেতু মা বাবাও নাই। যুবক বললো, আচ্ছা ঠিক আছে, আপনি যদি রাজি থাকেন আমিও রাজি আছি। সেই যুবককে নিয়ে গেল ঘরে। মেয়েকে গিয়ে বলতেছে, মা আমি তোর জন্য বিবাহ ঠিক করেছি। মেয়ে বলতেছে, বাবা তুমি যেখানে দাও আমি সেখানে রাজি। মেয়েও জানে না কার সাথে বিয়ে দেবে, ছেলেও জানে না কোথায় কাকে বিয়ে করবে। বিবাহ হয়ে গেল। ঘটনা আমি সংক্ষিপ্ত বলে দিচ্ছি। বিবাহ হয়ে গেল। এবার প্রথম রাত্রি মেয়েকে সাজিয়ে পাড়িয়ে ঘর দিল, যুবককে সেই ঘরে পাঠিয়ে দিল। এবার যুবক যখন সেই ঘরে ঢুকতেছে, এই যুবককে তো মেয়েটা চিনতেছে, কিন্তু মেয়েটাকে যুবকে চিনতেছে না, কারণ মেয়েটা তো নেকা পড়া ছিল। এই যুবককে দেখে সে মেয়ে চিন্তা করলো, আরে এই যুবক, এ তো সেই যুবক, ও এখানে কেন, এখানে কোত্থেকে আসলো? কিছু বলল না। এবার যখন রাত্রে শুইতে গেল, তখন স্ত্রী, ওই স্ত্রী সেই স্বামীকে বলতেছে, যুবককে, আপনি আমাকে চিনতে পেরেছেন? কেন আমি আপনাকে কোত্থেকে চিনব, কোনোদিন দেখা সাক্ষাৎ হয় নাই, আপনার বাবা নিয়ে আসছে, আপনার সাথে বিবাহ করাইয়া দিল, আমিও রাজি হয়ে গেলাম। এখন সেই মেয়ে বলতেছে, গতকাল রাত্রে কোনো মেয়ের সাথে আপনার কোনো দুর্ঘটনা হয়েছে? এবার সেই যুবক ভয় পেয়ে গেল যে না জানি আমার গত রাত্রের ঘটনা এই মেয়ে জেনে ফেলেছে। বলতেছে না সেরকম কোনো দুর্ঘটনা কিছু হয় নাই। কয় না কি হয়েছে বলেন, কোনো মেয়ে কি আপনার ঘরে আশ্রয় নিয়েছিল? কয় হ্যাঁ আশ্রয় নিয়েছিল, তবে আমি তাকে কিছু করি নাই। তো সেই মেয়েটাই আমি। এবার সেই যুবক বলতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়া, আল্লাহ আমার দোয়া এত তাড়াতাড়ি কবুল করে ফেলবে আমি তো জানি না। ও দেখো, তুমি যখন আমার কাছ থেকে চলে আসছিলা তখন আমি আল্লাহকে বলছিলাম, আল্লাহ তোমার ভয়ে আমি মেয়েটার ইজ্জত নষ্ট করি নাই, যেহেতু তোমাকে ভয় করেছি, আল্লাহ এরকম একটা সুন্দর মেয়ে আমাকে তুমি স্ত্রী হিসেবে ব্যবহার ব্যবস্থা করে দিও। আজকে যে আল্লাহ পাক তোমাকে আমার কাছে পাঠিয়ে দেবে আমি তো জানি না।
ও যুবক ভাই বন্ধুরা, ভয় করব কাকে? আল্লাহকে। আল্লাহকে, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করা ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের হায়াতের মধ্যে বরকত দান করুন। লম্বা করতে যেহেতু আরও অনেক বক্তা রয়েছেন, আল্লামা মাহফুজ কাসিমি সাহেব মধ্যে তশরিফ এনেছেন, উনি বয়ান করবে, রাত বেশি করে তো লাভ নাই। তবে একটা কথা বলতেছি, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব, করবো তো ইনশাআল্লাহ। বাঁচার জন্য গুনাহ সম্পর্কে জানতে হবে না? জানতে হবে। কবিরা গুনাহ একটা কিতাব, এই কিতাবটা যারা পারেন নিয়ে ফেলবেন। কোন কিতাব? কোরআন হাদিসের আলোকে কবিরা গুনাহ, দুইশো ষাটটি কবিরা গুনাহ সেখানে আলোচনা আছে। কয়টি? সেখানে এমন এমন কবিরা গুনাহ আছে যেগুলোকে আমরা গুনাহ বলিও মনে করি না, অথচ কবিরা গুনাহ। এই জন্য এই কিতাবটা যারা পারেন নিবেন, ঘরে মেয়েদেরকে নিয়ে তালিম করবেন। এখানে মহিলা সংক্রান্ত অনেক কথা আছে, মেয়েদের পর্দা সম্পর্কে, স্বামীর খেদমত সম্পর্কে, রাষ্ট্র পরিচালনা থেকে নিয়ে ব্যক্তিগত জীবন পর্যন্ত কোন কোন জায়গায় কোনটা কোনটা কবিরা গুনাহ সব আলোচনা আছে, যারা পারেন নিয়ে ফেলবেন। আরেকটা কিতাব আছে ওজিফাই ফৈজিয়া, আল্লাহ নবীর সুন্নত সম্পর্কে জানার জন্যে। নবীজির সুন্নত কখন কোনটা আমরা কি জানি? জানি না। আল্লাহ নবীর সব সুন্নতগুলি সেখানে আলোচনা আছে, এবং আল্লাহ নবী কখন কি দোয়া পড়তেন, তিনশতর উপরে দোয়া সে বইটার মধ্যে জমা আছে, এবং চল্লিশটা দরুদ শরীফ সে বইটার মধ্যে জমা আছে, ওজিফা ওজিফা বইটার মধ্যে। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখার দরুদ শরীফ আছে। নবীজিকে স্বপ্ন দেখতে মনে চায়, কোন দরুদ শরীফ পড়বেন? আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া সাল্লি আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। হাদিস শরীফে আছে, এই দরুদ শরীফ যারা সব সময় পড়বে, রাআনি ফি মানামিহি, স্বপ্ন যোগে আমি নবীকে সাক্ষাৎ পাবে। আলহামদুলিল্লাহ। এই দরুদ শরীফগুলি ইয়াদ করে ফেলবেন। এবং সেখানে আরো অনেক মশলা আছে, চেয়ারে বসে নামাজ পড়ার মশলা। এখন দেখা যায় চেয়ারম্যান বেশি হয়ে যাচ্ছে, বাহিরে গেলে কাজ সব ঠিক আছে, মাঠেও কাজ করে, মসজিদে আসলে চেয়ারম্যান সাহেব চেয়ার ছাড়া নামাজ পড়তে পারে না। আছে না সেরকম? আজকের থেকে দুই চার দশ বছর আগে মানুষের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা ছিল না, নামাজ ওনারা কেমনে পড়ছেন? এখন কেন চেয়ার? চেয়ারে বসে নামাজের কোনো মশলাই তো নেই। যারা পড়তেছেন শতে আটানব্বই জন মানুষের নামাজ হচ্ছে না। দেখেন মশলা, এই ওজিফার মধ্যে মশলা সবগুলি আছে, চেয়ার বসে নামাজের মশলা। এই দুইটা বই ওরা আনছে, ছাত্রদের কাছে আছে, কোন দিকে আছে জানি না, ওরা উঠাউঠির দরকার নাই যেহেতু হুজুর আছেন। ও আচ্ছা, যুবক ভাইদের জন্য আরেকটা বই আনা আছে, এই যে সামনে আসতেছে thirty first night, happy new year, happy new year, নতুন ইংরেজি বর্ষকে স্বাগতম জানাবে। January, February, March, April, May, June, July, এগুলো কিসের নামে আসছে জানেন? প্রত্যেকটা হয় বিধর্মী কোনো রাজা বাদশার নামে অথবা কোনো দেবদেবীর নামে। মাসগুলির নাম, দিবসগুলির নামও সেরকম, ফ্রাইডে, সানডে, স্যাটারডে, মানডে, সবগুলো এরকম। সব ইতিহাস তালাশ করে দেখেন না। এরপরে মাসে আসতেছে ভ্যালেন্টাইন ডে, এটা নাকি বিশ্ব ভালোবাসা দিবস। এটা আসলে কি বিশ্ব ভালোবাসা না বেশ্যা ভালোবাসা?
তিনটি ইতিহাস আছে, কোত্থেকে আসছে এই। এরপরে আসবে এপ্রিল ফুল। এপ্রিল মাসের প্রথম তারিখ মুসলমানদের জন্য কত করুণ দিন, অথচ সেদিন মুসলমান যুবকরা উল্লাস করে। ইতিহাস জানে না, চারটে ইতিহাস আছে। বৈশাখ মাস যখন আসে দেখা যায় পহিলা বৈশাখ উদযাপন করে ফান্তা পাতার ইলিশ মাছ। বেশ্যা মহিলারা শর্ট পোশাক পরে ঢাকা বিভিন্ন জায়গায় রাস্তার দ্বারা দাঁড়ে ফান্তা পাতার ইলিশ মাছ নিয়ে বসে থাকে, আর ডাকসারে যে নিজের হাতে খেলে পাঁচশো টাকা, খাওয়াই দিলে এক হাজার টাকা। আর মুসলমানের সন্তানরা রাজা হাঁসের মতো তার সামনে গলা গলা টেনে খাইতে যায়, জীবনের জন্য তার মায়ে ফ্যাটে নিয়ে কোনোদিন ফান্তা ভাত খাই নাই। ও যুবক ভাইরা, কোত্থেকে আসছে বৈশাখ, পহিলা বৈশাখ? ইতিহাস দেখেন না। এই সমস্ত সবগুলি আলোচনা ওই যে সাংস্কৃতিক বইটার মধ্যে আছে, যারা পারেন তিনটা বই নিয়ে ফেলবেন, অনেক গুরুত্বপূর্ণ, আমাদের জন্য বিশেষ প্রয়োজন। আর আমাদের জাতীয় দিবস ষোলোই ফেব্রুয়ারি না ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, এটা আমাদের জাতীয় দিবস। তবে উদযাপন কেমনে করব আমরা অনেকে জানি না, শরীয়ী পদ্ধতি কি, সবগুলি সেখানে বিস্তারিত আলোচনা আছে। যারা পারেন এই বইগুলো নিয়ে ফেলবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওই পিছনে যে গাড়ির মধ্যে মনে হয় আছে, ওদের থেকে নিয়ে ফেলবেন। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করে নিন, আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করে নিন, আল্লাহ পাক আমাদের হায়াতের মধ্যে বরকত দান করুন। দোয়া করবেন আল্লাহ পাক যেন যতদিন বেঁচে থাকে আমাদেরকে ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করে, মৃত্যুর সময় যেন আল্লাহ পাক আমাদেরকে কালমা নসিব করে। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।